আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে যে ঘাসটি নিয়ে কথা বলবো এটি গোয়াতিমালা ঘাস। অর্থাৎ এই ঘাসটি বাংলাদেশে প্রায় নতুন বলা যায়, দীর্ঘদিন যাবৎ অর্থাৎ বাংলাদেশে এই ঘাসটি আনা হয়েছে প্রায় 2 বছরের মতো হবে। যদিও যারা প্রথম এনেছিলেন তাদের কাছে 2 বছর, তাদের প্রথম যারা এনেছিলেন সেই দিন থেকে শুরু করে হয়তো আজকের দিন পর্যন্ত 2 বছরের মতো হবে বা কম বেশি কিছু হতে পারে। কিন্তু বিশেষ করে যারা প্রান্তিক খামারি তারা কিন্তু এখনও এই ঘাস তাদের কাছে নেই বা তারা পায়নি। তার কারণ হলো এই ঘাসের কাটিনের আপনার প্রচুর পরিমাণে দাম। প্রথম যারা এনেছিলেন তারাও কিন্তু অনেক বেশি চড়া মূল্যে এই ঘাসের কাটিন বিক্রি করেছিলেন এবং যার কারণে এই কাটিন কিন্তু খামারিদের কাছে এখনো পৌঁছায়নি। এবং এই ঘাসের কাটিন কিন্তু অন্যান্য আপনার ঘাসের মতো জার্মিনেশন হয় না, অর্থাৎ জার্মিনেশন কম হয়। দেখা যায় আপনার জারা ঘাস কিংবা স্মার্ট নেপিয়ার ঘাস, সে ঘাসে কিন্তু আপনার 100 কাটিন রোপণ করলে আপনার 95% কাটিন জার্মিনেশন হয়। কিন্তু এই গুয়াতেমালা ঘাস 100 কাটিন রোপণ করলে দর্শক 50টি কাটিন হয় বা 60টি, সর্বোচ্চ কাটিন হলে 60টি হতে পারে, এর বেশি কিন্তু আসলে গুয়াতেমালাতে হয় না। তো দর্শক, সেক্ষেত্রে আমরা কাস্টমার যারা কাটিন নেবেন তারা হয়তো কাটিন না হলে আমাদের কাছ থেকে অনেক কমপ্লেন করবেন যে ভাই কাটিন হয় না, কি জন্য কাটিন হয় না সেটা কিন্তু আসলে আমরাও জানি না বা আপনারাও জানেন না। সেখানে আমরা আমাদের জমি থেকে কেটে আমাদের এই যে পাশের জমিতে লাগাচ্ছি এবং এখানে দেখেন চারা হচ্ছে, এখান থেকে কিন্তু আমরা চারা বিভিন্ন কাস্টমারদেরকে দিতেছি। কাস্টমাররা চারা চায়, তার কারণ হলো চারা আপনি 100 লাগালে 100 চারাই কিন্তু জমিতে হয় বা হবে, চারা কিন্তু মারা যায় না আর কাটিং কিন্তু মিস হয় অনেক, কাটিং সব কাটিংয়ে জার্মিনেশন হয় না। সে কারণে আমরা চারাটা আমাদের জমিতে বীজতলা করে কাটিং রোপণ করে তারপর চারা করি, তারপর কাস্টমারদেরকে চারা দেই। যারা আমাদের এই ঠিকানা এসে নিয়ে যান তাদেরকে দিয়ে দিই। আমাদের ঠিকানা হলো শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা। অর্থাৎ যারা আমাদের এই খামারে এসে নিয়ে যান তাদেরকে দিয়ে দিই, আর যারা দূরে রয়েছেন তাদের জন্য আমরা কুরিয়ারে এই চারাগুলোই পাঠিয়ে দিই। দর্শক, এই কাটিনের থেকে চারার দাম কিন্তু বেশি হবে, তার কারণ হলো এই কাটিন এমনিতেই জার্মিনেশন হয় কম এবং চারা করতে আরও খরচ হয় বা আর সময় বেশি লাগে, সে কারণে অবশ্যই চারার দামটা বেশি হবে। কাটিন লাগালে সেটা কিন্তু আপনার কাটিন কয়টা হবে তার গ্যারান্টি নেই, কিন্তু চারা আপনি যতটা লাগাবেন ততটাই হবে, এটা কিন্তু গ্যারান্টি সহকারে। তো দর্শক, আপনি যদি এই গুয়াতেমালা ঘাসের কাটিন অথবা চারা দুইটাই সংগ্রহ করতে চান বা যে কোনো একটা সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।